চট্টগ্রামে হযরত কুত্তা শাহ। কি কুত্তা শাহ কেন? হুজুর আমাদের এক বাবা একটা কুকুর পুষতো, এই কুকুরটা মারা যাওয়ার পরে এটার কবর দিয়া নাম দিছে হযরত কুত্তা শাহ মাজার রহমাতুল্লাহ। এখন পাবলিক ঢের কুত্তার কাছে গিয়ে কয়, বাবা। আচ্ছা বলেন তো, যদি কেউ কুত্তারে বাপ ডাকো, কি এর বাচ্চা? এটা বলবেন না, বলবেন ফুট ফুটে সুন্দর। হাইরা মুসলমান বাবার কাছে গিয়ে এখন কয় পীরি খোদা পীরি নবী। আউযুবিল্লাহ, আসতে বললেন। মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, দিলে মুখে করছি কবুল। মুর্শিদ মানে পিসাব, পিসাবের কয় বাবা মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, দিলে মুখে করছি কবুল। শুনে মোল্লার গোষ্ঠী ফতোয়া দিছে, আমি নাকি কাফের হইয়াছি, আমি আর যাব না মোল্লার কাছে, তওবা করেছি। ওনা নাকি খাঁটি দিলে তওবা করছে, কোনোদিন আলেমদের কাছে যাবে না। আমি বললাম আলেমদের কাছে যাইতে তো ভাগ্য লাগে, হারামজাদাদের কপালে কখনো আলেমদের সোহবত নসিব হয় না। আমি বললাম তো আলেমদের কাছে যাবি না কেন? হযরত আলেমরা আমার কাফের বলছে। আরে ভাই কাফের কই লোক, হুদাই তো আলেমরা কাফের বলবে না তোমার। হুজুর আমি গানের মধ্যে কোন রকম একটু বলছিলাম পীরি খোদা পীরি রসুল, এই একটু হুজুর বলছি। আমি বললাম ও আচ্ছা, তুমি তোমার পীরে খোদা কইবা রসুল কইবা, আলেমরা তোমারে কাফের বলবে না, আব্দুল কাদের জিলানী কইবে না। বলেন যারা পীরে খোদা মনে করে রসুল মনে করে মুসলমান না কাফের? সন্তান দেওয়ার মালিক জোরে বলেন তো কে? ভাগ্য পাল্টানোর মালিক কে? এই সেজদা পাওয়ার যোগ্য কে? কোন বাবা, মাজার, দরবার, সেজদা হবে একমাত্র কার? এখন এই পীর সাহেবরা কয় তোমরা আমার কাছে যদি আইসা মুরিদ হও জান্নাত কনফার্ম। আছে না নাই? গানও গায়, আমি চাই না বেহেশত, ভয় পাই না জাহান্নাম, আমার কাফনেতে লেখা দিও রেজভী বাবার নাম। আবার সেদিন শুনলাম আর এক ভন্ড বানাইছে, কয় কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমি মনে মনে ভাবলাম তুই ল্যাংটার মুরিদ হয়ে যদি গান বানাইতে পারো, আমিও কওমের পোলা বিগ হাউস কম না, আমি একটা বানাইছি ওই তারপরে সমালোচনা করবো না।
কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হওয়ার কথা, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। मोमिन जो फिदा नक्श काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, कर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মানা লাগবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। কোরআন সুন্নাহ সাহাবার পক্ষে যে হিজবুত তাওহীদ নাই, মুসলমান না কাফের? যে কাদিয়ানি আহলে কোরআন মাজার পূজারীর নাই, বলেন এরা মুসলমান না কাফের? এখন আমরা যখন সবাইরে কাফের কই,
তখন কিছু কিছু মাথা মোটারা আমাদের কয়, হুজুর কে কাফের কে কাফের না এটা তো আল্লাহ বলবে, আপনারা বলার কে?
আছে না নাই?
এই কথাটা এমন একজন বলেছেন, আমি যদি তার নাম বলি, আমি তো মাত্র দুইবার গ্রেফতার হয়েছি, এর নামটা বললে আজকে হ্যাট্রিক করা লাগবে নিশ্চয়ই। এত বড় একজন নেতা তিনি, ওই কে কাফের কে কাফের না হুজুর এটা তো আল্লাহ বলবে, আপনারা বলার কে? তা আমিও পাল্টা প্রশ্ন করতে চাই, কে কাফের কে কাফের না এটা যদি মানুষ বলতে না পারে, আমিও বলতে চাই বাংলাদেশে কে রাজাকার কে মুক্তিযোদ্ধা এটা আল্লাহ বলবে, তুই বলার কে?
আমার হুজুর আপনি তো রাজাকারের পোলার মতো কথা। আমি বললাম ভাই একাত্তরে তোমার বাপের জন্ম হয় না,
হুজুর তো কে রাজাকার বলা যাবে না? হ্যাঁ অবশ্যই, আমরাও তো রাজাকার বলি যে আমার স্বাধীনতার দুশ্মন, সে জাতির দুশ্মন, দেশের দুশ্মন, দশের দুশ্মন, মাটির দুশ্মন, আমরাও তো তাদের রাজাকার বলি। কিন্তু ও দেশপ্রেমিক ভাই, তোমার দেশের বিরুদ্ধে যদি কেউ যায় তারে যদি রাজাকার বলা যায়, আমার ধর্মের তাহজিব তামাদ্দুনের বিরুদ্ধে যদি যে কেউ যায় তাকেও তো কাফের বলা যায়। ও মানে তোমরা কইলে কুরু কুরু, হুজুর কইলে মাকরু। আমরা হুজুররা কিচ্ছু বলতে পারবো না, শুধু মুখে কুলুক এটে বাস চুপ থাকো হুজুর, আর কিচ্ছু বলা যাবে না। তবে মনে রেখো, হুজুররা একদিন আবার জাগবে। সেই দিন আফগানিস্তানের মতো যেমন সুপ্রিম পাওয়ার আমেরিকা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল, বাংলাদেশের সমস্ত জালেমদেরকে মাটির মধ্যে পুঁতে ফেলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দেশ এবং জাতি মিল্লাকে হেফাজত করেন, এই জমিনকে আল্লাহ পাক খেলাফতের জন্য কবুল করেন এবং সমস্ত বাতিল ফিরকা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। আমার আরো একটা প্রোগ্রাম আছে ফুলবাড়িয়ায়, সেখানে যাওয়া লাগবে, এই জন্য এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, ঈমান আকীদার হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।